আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মুচমুচে এবং স্পাইসি একটা স্ন্যাক্স রেসিপি, আশা করি ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর সেই সাথে একটু বেশি করে পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। যে কোনো টাইপের পকোড়াতেই পেঁয়াজের পরিমাণটা যদি একটু বেশি দেওয়া যায় তাহলে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। তাই আমি পেঁয়াজের পরিমাণটা কিন্তু এখানে বেশ অনেকগুলোই নিয়েছি। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে হাফ চা চামচের থেকেও কম পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সেই সাথে হাফ চা চামচের থেকে কম পরিমাণ মরিচের গুঁড়ো, টালা জিরোর গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচের থেকেও কম পরিমাণ, আর হাফ চা চামচের থেকেও কম করে এখানে চাট মশলা ব্যবহার করেছি। এবার হাতের সাহায্যে এই সব উপকরণগুলোকে খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছি। স্ক্রিনে লক্ষ্য করুন কিভাবে মাখিয়ে নিচ্ছি, একটু ভালোভাবেই কিন্তু মথে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু এই যে এভাবে নরম করে মাখিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মসুর ডাল। এই মসুর ডালটাকে আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। পরে একটা ছাঁকনিতে ছেঁকে পানিটাকে ভালোভাবে ঝরিয়ে শিলপাটায় বেটে নিয়েছি। এই যে দেখুন আদা বাটা করে কিন্তু বেটেছি। ব্লেন্ডারে কিন্তু যদি আমি এটাকে ব্লেন্ড করে নিতে যেতাম তাহলে খুব বেশি মিহি হয়ে যেত, তাই আমি শিলে বেটে নিয়েছি একটু আদা বাটা করে। এই যে একটু দেখিয়ে দিচ্ছি কিন্তু আপনাদের। এবার হচ্ছে আমি পকোড়াগুলোকে ভেজে নেব। এই যে পকোড়া শেপ করে তারপর হচ্ছে এগুলোকে একটু ক্রিস্পি করে ভেজে নেব। ভীষণ ভালো লাগে খেতে, এভাবে করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এখন চুলোতে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পকোড়াগুলোকে দিয়ে ভেজে নেব। এই যে আমি কিন্তু এখন পকোড়ার শেপ করে করে কিন্তু দিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলোর আঁচটাকে আমি কিন্তু মিডিয়াম করে রেখেছি, কারণ হাই হিটে যদি আপনি ভেজে নেন তাহলে উপরে কালারটা চলে আসবে, ভেতরটা কিন্তু পকোড়ার কাঁচা থেকে যাবে, ভালোভাবে কুক হবে না। তাই কিন্তু চুলোর আঁচটাকে আপনি মিডিয়াম হিটে রেখে তারপর হচ্ছে পকোড়াগুলোকে একটু ক্রিস্পি করে ভেজে নেবেন, সুন্দর একটা কালার করে। আমার কাছে কিন্তু এই ডালের পকোড়াটা খেতে ভীষণ ভালো লাগে। যে কোনো টাইপের পকোড়াই হোক না কেন, ভাজা পোড়া একটু খুব বেশি পছন্দ করি, তাই প্রায় প্রায়ই এটা তৈরি করি। আমরা তো প্রায় সন্ধ্যায় খেয়ে থাকি, মুড়ি দিয়ে খাই, সস দিয়ে খাই। এখন এই যে উল্টে পাল্টে এগুলোকে ক্রিস্পি করে কিন্তু আমি ভেজে তুলে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইদের কাছে ছোট্ট করে একটা অনুরোধ করছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও অনেকের মাঝে পৌঁছে দিতে, তাই সব সময় কিন্তু ভিডিওর মাঝে বলি একটা লাইক দেবেন। জানি অনেকেই দেয়, আবার অনেকেই ভুলে যায়, তাই সব সময় কিন্তু একটু মনে করিয়ে দেই। এই যে এবার কিন্তু একেবারে পকোড়াগুলোকে আমি উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। দেখুন পকোড়াগুলো কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে বেশ অনেকটা ক্রিস্পি। এখন আমি হচ্ছে এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। পকোড়া সবসময় একটু ক্রিস্পি করে ভেজে নিলে সেটা কিন্তু বেশি ভালো লাগে, একটু মুচমুচে বেশি হয়, তাই সবসময় একটু ক্রিস্পি করেই ভেজে নেবেন। এখন আপনাদের একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে পকোড়াগুলো। আমি জানি অনেক আপুরাই ডালের পকোড়া বানাতে পারেন, বাট আমি যেভাবে বানাই সেটাই কিন্তু একটু শেয়ার করা। এবার এই যে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এটা কিন্তু এই যে স্কিনে দেখেই বোঝা যাচ্ছে যে বেশ ক্রিস্পি হয়েছে পকোড়াগুলো। আমি আপনাদের একটা পকোড়া হচ্ছে একটু ভেঙে দেখিয়ে দেব এখন যে আসলে ভেতরটা কেমন হয়েছে, কুক হয়েছে কিনা। এই যে দেখুন ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে। আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।